আমার লাশ যেন কাউকে দেখতে দেওয়া না হয়, সিক্রেটলি যেন কবর হয়ে যায়।
অভিনয় থেকে চিরতরে বিদায় নিচ্ছেন চিত্রনায়িকা মৌসুমী। তবে কি মনে বুক ভরা আক্ষেপ নিয়ে পর্দাকে সারা জীবনের মতো বিদায় জানালেন? 90 দশকে পর্দা কাঁপানো অভিনেত্রী মৌসুমী বর্তমানে কাজ থেকে অনেকটাই দূরে রয়েছেন মৌসুমী। এমনকি দেশের বাইরে আবাস গড়েছেন তিনি। খুব শিগগিরই দেশে ফেরার ইচ্ছেও নেই তার। এমন সময় ভক্তদের এমন একটি খবর দিলেন ওমর সানি, যাতে চিন্তার ভাঁজ পড়েছে দর্শক ভক্তদের। প্রসঙ্গত 2023 সালের অক্টোবর থেকে যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে অবস্থান করছেন মৌসুমী। সেখানে তিনি তার মায়ের কাছে থাকেন, সঙ্গে আছেন মেয়ে ফাইজা। শিগগিরই তার দেশে ফেরার সম্ভাবনা নেই বলে জানিয়েছেন ওমর সানি। এই বিষয়ে সানি গণমাধ্যমকে বলেন, মৌসুমী এখনই ফিরছেন না। মেয়ের পড়াশোনা ও শাশুড়ির অসুস্থতা মিলিয়ে ওর এখন পরিবারকেই সময় দেওয়া জরুরি। তিনি জানিয়েছেন, মৌসুমী নাকি এও বলেছেন তিনি ভুলে যেতে চান তিনি মৌসুমী ছিলেন। গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে ওমর সানি বলেন, মৌসুমীর এ কথাটা খুবই কষ্টের। তার মতো একটা লিজেন্ডকে নিয়ে ভালো কাজ তৈরি করবে এমন ভাবনা তো কারো নেই। এমনকি তিনি নতুন প্রজন্মের শিল্পীদের আচরণ নিয়েও আক্ষেপ প্রকাশ করেছেন। তিনি বলেন, নতুনদের সৌজন্যবোধে ঘাটতি আছে। অনেকে এখন মনে করেন তারা মৌসুমীর চেয়েও বড় তারকা হয়ে গেছেন। তবে এবারে প্রথম নয়, এর আগেও মৌসুমীর একটি ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে মৌসুমীকে বলতে শোনা যায়, আমি চাই আমি মরে গেলে আমার যত ছবি ও ভিডিও আছে তা যেন ডিলিট করে দেওয়া হয়, আমাকে যেন কেউ না দেখে। এমনটাই মনের আশা প্রকাশ করেছিলেন মৌসুমী। আর এবার সত্যি সত্যি অভিনয়কেই ছেড়ে দেওয়ার একেবারে ঘোষণা দিলেন তিনি। তবে কি আক্ষেপ নিয়ে এই ঘোষণা দিলেন? কেননা এ বয়সে তার মতো অনেক অভিনেত্রী কাজ করলেও মৌসুমীকে খুব একটা কাজ করতে দেখা যায়নি। এটাই কি বড় আক্ষেপ? এই আক্ষেপ নিয়ে কি বিনোদন জগৎকে বিদায় জানাচ্ছেন তিনি?